আখাউড়া ইয়াবা, গাঁজা, ডাকাত এবং ওয়ারেন্টভুক্ত আসামি সহ গ্রেফতার পাঁচ।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় পুলিশের বিশেষ অভিযানকালে এস I Mohammad Zahirul Haque সঙ্গীয় officer S I Ashis Sutradhar, A S I Mohammad Mainuddin, A S I Mohammad Iqbal Hossain ও সঙ্গীয় ফোর্স সহ একটি বিশেষ টিম আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার, ওয়ারেন্ট তামিল ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে বিশেষ অভিযান ডিউটি করাকালে পাঁচ আট পঁচিশ ইংরেজি তারিখ রাত দুই ঘটিকার সময় মনিয়ন্দ চেয়ারম্যান অফিস সংলগ্ন মেইন রোডে অবস্থানকালে গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় যে মনিয়ন্দ ধর্মনবাড়ি রেল ক্রসিং সংলগ্ন পাকা রাস্তায় ষোলো সতেরো জন ডাকাত দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ডাকাতির উদ্দেশ্যে প্রস্তুতি গ্রহণপূর্বক অবস্থান করিতেছে। উক্ত সংবাদের ভিত্তিতে পাঁচ আট দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ রাত দুইটা দশ ঘটিকার সময় আখাউড়া থানাধীন এক নং মনিয়ন্দ ইউপিস্থ মনিয়ন্দ ধর্মনবাড়ি রেল ক্রসিং উত্তর পাশে আখাউড়া টু কসবা গামী পাকা রাস্তার উপর পৌঁছা মাত্র পুলিশের উপস্থিতি টের পাইয়া ডাকাত দলের সদস্যরা ছোটাছুটি করিয়া দৌড়াইয়া পালানোর চেষ্টাকালে অফিসার ফোর্সের সহায়তায় আক্তার হোসেন চল্লিশ, পিতা মৃত আব্দুল হালিম, সাং আড়াইবাড়ি, তালতলা, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া, তাকে হাতে নাতে গ্রেফতার করা হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে অপর অজ্ঞাতনামা ষোলো সতেরো জন ডাকাত পালিয়ে যায়। পালিয়ে যাওয়া আসামিদের ফেলে যাওয়া একটি কাঠের বাটযুক্ত ধারালো রামদা, একটি কাঠের বাটযুক্ত লম্বা ধারালো রামদা, একটি লোহার বাটযুক্ত রামদা, একটি লোহার হাতল বিশিষ্ট কিরিচ, একটি কাঠের বাটযুক্ত ছুরি উদ্ধারপূর্বক জব্দ করা হয়। পরবর্তীতে আসামিদের বিরুদ্ধে আখাউড়া থানায় নিয়মিত ডাকাতির প্রস্তুতি মামলা রুজু করা হয় এবং গ্রেফতারকৃত আসামিকে আদালতে প্রেরণ করা হয়। অপর অভিযানকালে এস I Babul মিয়া ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার ও গ্রেফতারি পরোয়ানায় তামিল ডিউটি করাকালীন সময়ে চার আট দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ বিকাল চারটা ত্রিশ ঘটিকার সময় আখাউড়া থানাধীন এক নং মনিয়ন্দ ইউপিস্থ মনিয়ন্দ জয়পুর মোড়া আসামি মুসাম্মদ ইয়াসমিন বেগম এর চৌচালা টিনশেড ও মাটির দেয়াল বিশিষ্ট বসত ঘরের উত্তর পাশের রুম হইতে পনেরো পিস ইয়াবা ট্যাবলেট সহ মুসাম্মদ ইয়াসমিন বেগম বিয়াল্লিশ, স্বামী মৃত শহীদ মিয়া, পিতা মৃত আবু মিয়া, সাং মনিয়ন্দ জয়পুর মোড়া, ইউপি মনিয়ন্দ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, তাকে হাতে নাতে গ্রেফতার করা হয়। উপরোক্ত ইয়াবা ট্যাবলেট জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে মাদক মামলা রুজু করে আদালতে প্রেরণ করা হয়। অন্য অভিযানকালে এস I Babul মিয়া ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার ও গ্রেফতারি পরোয়ানা তামিল ডিউটি করাকালীন সময়ে চার আট দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ সাতটা ত্রিশ ঘটিকার সময় আখাউড়া থানাধীন আখাউড়া পৌরসভাস্থ কুমারপাড়া জসিম স্টোর দোকান এর সামনে আখাউড়া টু ব্রাহ্মণবাড়িয়াগামী বাইপাস পাকা রাস্তার উপর হইতে তিন কেজি গাঁজা সহ মুসাম্মদ নূর বানু পঁয়তাল্লিশ, স্বামী মোহাম্মদ শফিকুল ইসলাম, স্বামী মৃত আলমগীর, পিতা মৃত আবুল হাশেম, সাং মিরাশানি, চামাইহাটি, থানা বিজয়নগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া, বর্তমানে সাং খড়মপুর আলম মিয়ার বাড়ির ভাড়াটিয়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। তাকে গাঁজাসহ হাতে নাতে গ্রেফতার করা হয়। উপরোক্ত গাঁজা জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয় এবং গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে মাদক মামলা রুজু করে আদালতে প্রেরণ করা হয়। আরেক অভিযানে S I Mohammad Zahirul Haque, A S I Mainuddin ও সঙ্গীয় ফোর্স সহ আখাউড়া থানা এলাকায় অভিযান পরিচালনা করে পাঁচ আট দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ ভোর চারটা ত্রিশ ঘটিকার সময় আখাউড়া থানা এলাকা হইতে জি আর দুশো তিন অবলিক পঁচিশ এর ওয়ারেন্টভুক্ত আসামি বিজয়, পিতা হেবজমিয়া, সাং হীরাপুর, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, জি আর ছয়শত পঁয়ত্রিশ অবলিক উনিশ এর ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ ওয়াসিম মিয়া, পিতা ফুল মিয়া, সাং ভাচামাথা, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, এদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সকল আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে। আমাদের আখাউড়া উপজেলা প্রতিনিধি রাকেশ কুমার ঘোষের পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।